দাঁতর ধার দিচ্ছে। কথা কয় না রে, কথা কয় না, কি করতেছে? দাঁতর ধার দিচ্ছে। ওরা তো জানে না মেসাক করা কি, ওরা জানে? ওরা ছয় মাসে একদিন লোক দেয় না দাঁতত। কিন্তু রসুল বলছেন তোমরা মেসোয়াক করো। মেসোয়াক করা কি? সুন্নতের আমল করতে বলছেন রসুল, আর ওরা ভাবিছে দাঁতর ধার দিচ্ছে। সেনাপতি যা কমান্ডার কছে যে ভাই আর বুদ্ধি নাই, এতদিন তো অস্ত্র নিয়ে যুদ্ধ হলো, আজ যে ভাব দেখলাম দাঁত দিয়ে কামড়ে আমাকে শেষ করবি। কে কোথায় দাঁতর ধার দিচ্ছে? আল্লাহু আকবার। কিন্তু ছাত্র যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, ধনী ধনী মানুষের বেটারাই পড়ে, কথা কোন না। কিন্তু ওই মনে করেন ওরাই বোধহয় মেধাবী না, টাকার অভাবে গরিবের বেটা ঢাকাত পড়ে পারে না। এমনও গরিবের ছেলে আছে আমাদের গই পল্লীর ভেতরে, ধনী মানুষের বেটা সাতবার করে পড়াবি, কিন্তু টাকা অভাবে ওটি যাবার পারে না। আল্লাহ বলেছেন তোমাকে জাতির শিক্ষার গ্যারান্টি দিতে হবে। এক টাকার বই কেনা যাবে না, এক টাকা বেতন দিতে হবে না, সরকার নিজে দায়িত্ব নেবে। পুরা জাতি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই দেশের নাগরিক, বিনা খরচে শিক্ষার গ্যারান্টি দিতে হবে। এইরকম সরকার চান কি চান না? কিন্তু আমাদের দেশে কি হয় জানেন, রাজনীতির একটা সুর আছে, যারা যারা এমপি হয় তারা তারা করে কি, মধ্যবিত্ত নিম্নবিত্ত ব্যক্তির ছেলেপেলে নিয়ে যা, গাড়ি নারী টাকা মদ এইগুলি দিয়া ওই এমপিরা চামচাগিরি করায়। দুনিয়ার অকাম করে যখন সমাজে আরো খারাপ প্রমাণ হয়ে যায়, আর ওনার ছেলে নিয়ে যা বিদেশে পড়ায়। হ্যাঁ কথা বলে না, ওনারা বিদেশে পড়ায়, তারপরে বুড়ো হওয়া পর্যন্ত তুই দাঁড়াতেই আছে, ভোটই লাগে না ওক নামাবিকে। কথা কয় না বারে, ভোটই নাই ওক নামাবিকে ঘোষণা দিয়ে দে এমপি। না আপনারা কথা বলেন না, হ্যাঁ জোরে বলে ঠিক কিনা? এখন যখন বুড়ো হয়ে গেছে আর সরকার ওক নমিনি দিবে না, তখন ওই ছেলে ওখান থেকে নিয়ে এসে ওনার পোস্টে আবার দাঁড়িয়ে দিয়ে রাজনীতি শিখে দেয় যে বাবা আমি যে আদর্শ লালন পালন করছি এতদিন, তুমিও ওই আদর্শই লালন পালন করবে। তার মানে কি, বাপের পোস্টে যদি বেটা দাঁড়ায়, বাপ যতই দুর্নীতি করুক বেটা কি জীবনে বলবি? এই কথা বল না, ওই বলবি? ওই খালি কবে আমার আব্বা খুব ভালো লোক ছিলেন, ভালো আছিল, বাটাম ফাটাবি মরে দেখ। এই কথা কোন যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভাই কাঁপিত কাফির বেঈমান, জুরিকান মারহাবা। দাও সে হুঙ্কার করো রে তোলপার, পাপে দুনিয়া ভেঙে করো রে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা মুসলমান এক একজোট হয়ে হুঙ্কার দিতে হবে। আর মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য যদি কাজ করতে পারেন, আল্লাহ কোরআনে সূরা সফের চার নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আল্লাহ আয়াত নাযিল করছেন, যারা শীষে ঢালা প্রাচীরে নেয় ঐক্যবদ্ধ হয়ে জাতির কল্যাণে আল্লাহর দিন বিজয়ের পক্ষে কাজ করবে, এদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি। যখন জাতি ঐক্যবদ্ধ হবে তখন যুদ্ধ করা লাগবে না, এমনি ওরা রাস্তা ধরবি যাই কোন দিক দিয়ে। আপনারা জানেন না তবুকের যুদ্ধে তিন হাজার রসুলের সৈন্য আর তিরিশ হাজার রোমান সৈন্য, কয়েক তিন দিন যুদ্ধ হচ্ছে, রেজাল্ট আসে না। রসুল বললেন, আমার সাহাবীরা তোমরা পায়খানা অল্প ফালাবে আর চুলা বেশি তৈরি করবে। হুজুর কেন করব? বলে পায়খানা অল্প করলে বেশি লোক লাইনত দাঁড়িয়ে থাকবি, তাহলে কাফেররা বুঝবে লাইনত যখন এত লোক, কথা কয় না রে, লাইনত যখন এত মানুষ, না জানি তাঁবুর ভেতরে কত হাজার আছে। চুলা ফালাছে বেশি করে, একজনের জন্য এক চুলা, তাহলে তিন হাজার মানুষের যদি আড়াই হাজার চুলা ফালায়, তাহলে ওই এলাকা একবারে ইটার ভাটার মতো ধোঁয়া বাড়াচ্ছে। ওরা দেখে করছে বাপরে বাপ, আজকে মানে এত এত ধোঁয়া, আজ ম্যাসাকার করবি। ফজরের নামাজের পর রসুল সাহাবাদেরকে বলছেন, আমার সাহাবীরা সকালবেলা তোমরা সব কাজ বাদ দেবে, দিয়ে সবাই মেসোয়াক ভাঙ্গিয়া খালি মেসোয়াক করবে। সকালে দেড় ঘন্টা মেসাক করছে সাহাবীরা রসুলের কথা অনুযায়ী। যখন মেসাক করছে তখন রোমান সৈন্যের রাষ্ট্রদূত এসে দেখে যে আজকে সব সাহাবী দাঁতর ধার দিচ্ছে। কথা কয় না রে, কথা কয় না, কি করতেছে?
দাঁতের ধার দিচ্ছে। ওরা তো জানে না মেসাক করা কি, ওরা জানে? ওরা ছয় মাসে একদিন লোক দেয় না দাঁতত। কিন্তু রসুল বলছেন তোমরা মেসোয়াক করো। মেসোয়াক করা কি? সুন্নতের আমল করতে বলছেন রসুল, আর ওরা ভাবিছে দাঁতর ধার দিচ্ছে। সেনাপতি যা কমান্ডার কছে যে ভাই আর বুদ্ধি নাই, এতদিন তো অস্ত্র নিয়ে যুদ্ধ হলো, আজ যে ভাব দেখলাম দাঁত দিয়ে কামড়ে আমাকে শেষ করবি। কে কোথায় দাঁতের ধার দিচ্ছে? আল্লাহু আকবার। খালি জাতি ঐক্যবদ্ধ হলে পৃথিবীর এমন কোন শক্তি নাই ইসলামকে পরাজিত করতে পারে। আপনাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন? আগামী দিনে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, যে সুযোগ আল্লাহ বাংলাদেশে দিয়েছেন দুইশো বছর এই সুযোগ আর পাবেন না, আর পাবেন না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, রসুলকে পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো দুইটি। এক নাম্বার হলো খেলাফত, দুই নাম্বার হলো ইবাদত। এই খেলাফত মানুষ যখন আল্লাহর খেলাফত যখন উঠায় দিয়েছে, তখন মানুষের ঘরে ঘরে অশান্তি নাজিল হয়ে গেছে। আল্লাহর খেলাফত নাই, খেলাফত হচ্ছে মানুষের। কতক্ষণ টাকা খেলাফত কিসের? আল্লাহর খেলাফত আছে? তে আল্লাহর খেলাফত থাকলে দেশে নামাজি বাড়বে, যেরকম সুবহানাল্লাহ। আমাদের সমাজে বেনামাজি বেশি না নামাজি বেশি? তে এত বক্তৃতা, এত তাফসির, এত মসজিদে ইমামের বক্তৃতা, মাঠের বক্তৃতা, ঈদের বক্তৃতা, তারাবির সময় এই বক্তৃতা কোথায় গেল? কেন বেনামাজি হলো? কারণ আমরা কোরআন পড়ি ঠিক, যে পদ্ধতিতে নামাজ কায়েম হবে বাংলাদেশে চুয়ান্ন বছরে সেই পদ্ধতি কায়েম হয় নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যে মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতায় যাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তাহলে চারটা আইন চালু করবে। কয়টা আইন? সবাই জোরে কোন, কয়টা? চারটা। এক নাম্বার নামাজ কায়েম করবে, জোরে কোন আল্লাহু আকবার।
দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। এই চারটি আইন যদি ইসলামী সরকার, মুসলমান যদি ক্ষমতায় যায়, এই চারটি কাজ যদি করতো, আমার দেশে সুদ চলতো না, নামাজ কাজা করতো না, অন্যায় হতো না, আর ন্যায়ের শাসন কায়েম হয়ে যেত। জোরে বলুন ঠিক কিনা? সরকার ছাড়া নামাজ কায়েম করার কোনো শক্তি পৃথিবীতে।